Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন sharmir recipe & vlog। তো আর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো ব্লগটা 2-3 দিন আগেই আমি করেছিলাম, তো এডিট করে ছাড়ার জন্য কিন্তু সময় হয়ে ওঠেনি, যেহেতু কন্টিনিউ এখন মার্কেটিং চলছে। তো কয়েকদিন আগে আমি চলে গিয়েছিলাম একটা শপিং মলে, আমাদের এখানে স্টাইল বাজার। তো তোমরা সবাই জানো স্টাইল বাজার। তো আমাদের এখন এখানে পুজো উপলক্ষে কিন্তু অনেক সকাল সকাল তো এখানে আমাদের শপিং মল তো খুলেই যাচ্ছে। তো 9টার সময় কিন্তু খুলে যাচ্ছে। তো তখনও আমি চলে গিয়েছিলাম একা একা। তো প্রত্যেক দিন আমি সকালবেলা রান্না করেই নিই, কিন্তু আজকে আমার আর সময় হয়ে ওঠেনি, কারণ আমার কেনাকাটাগুলো আগে সেরে নিতে হবে। তো সেই জন্য একা একা চলে গিয়েছিলাম স্টাইল বাজারে। তো 9টার সময় চলে গিয়েছিলাম। তো তারপরে কেনাকাটা হয়ে গেলে আমি এখানে বিল পেমেন্ট করতে এসেছিলাম। তো দিদিটার ভয়েসটা শোনাতে পারছি না, কারণ মলে তো সবসময় গান চলে, তো সেই জন্য গানগুলো তো এক্ষুনি কপিরাইট দিয়ে দেবে। তো আমি সেই জন্য কিন্তু এখানে কারোর ভয়েসটা শোনাতেই পারছি না। তো দিদিটা অনেক কিছু অফারের সম্বন্ধে বলছিলেন, যে কত কত মানে টাকা কেনাকাটা করলে কী কী ছাড় রয়েছে, কতটা ডিসকাউন্ট রয়েছে, এরকম কিছুই রয়েছে। তো কিছু ট্রলি ব্যাগ, কিছু প্রোডাক্ট ছিল যেগুলো 50% পর্যন্ত কিন্তু ছাড় দেওয়া হচ্ছিলো। যেহেতু আমি অনেকটা এখানে অনেক পরিমাণে কেনাকাটা করেছি, তো আমার জন্য ছাড়টা অনেকটা বেশি রয়েছে। তো আমি আর কিছু নিলামই না, কেন আমি সব রকমের প্রোডাক্ট তো ব্যবহার করি না। তো তারপরে কেনাকাটা হয়ে গেলে দাদাভাইকে বিলটা দেখিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু বাড়ির দিকে চলে এসেছি, কারণ বাড়িতে তো আমার এখন অনেক কাজ রয়েছে। হ্যাঁ, তো আমার বাড়ির কাছাকাছি যেহেতু শপিং মলটা, তো আবার আমাকে বিকেলবেলা বেরোতে হবে কিছু কেনাকাটার জন্য। তো দেখতেই পাচ্ছি এটা হচ্ছে কিছু আমাদের কাঁথি স্টাইল বাজার। তো তোমরা সবাই অনেক অনেক চেনো। আর বাইরে কিন্তু লেখা রয়েছে যে কত পার্সেন্ট কিন্তু ছাড় চলছে পুজো উপলক্ষে, তো তোমরা সবাই আসতে পারো। তো আমাদের কাছাকাছি যেহেতু বাড়ি, তো তারপরে আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর অনেক দিন ধরে এই আনারসটা পড়েছিল, দুদিন ধরে, তো পেকে গেলে, খুব বেশি পেকে গেলে তো আনারস তো আবার কাটাই যাবে না। তো সেই জন্য আমি আনারসটা কেটে রাখছিলাম, তারপরে আমি সামনে চলে যাব। আর আনারস কাটতে কিন্তু অনেকটাই কঠিন মনে হয়, অনেকে মনে করে, তো সেই জন্য কাটতে পারে না। তো তারই একটা সহজ একটা ভিডিও আমি আজকে করেছি। তো কত সহজ পদ্ধতিতে আনারস কাটা যায়, তো আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো ছুরিতে কাটতে আমার যেহেতু সমস্যা হচ্ছিলো, সেজন্য কিন্তু আমি বটিতেই কিন্তু আনারসের খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। তো পুরো খোলা যখন পুরোপুরি ছাড়ানো হয়ে আসবে, তারপর কিন্তু চোখগুলোকে তুলতে হবে। মানে চোখ বলতে এই যে আনারসের গায়ে যে এই চোখ থাকে। তো অনেক রকম পদ্ধতি রয়েছে, তার মধ্যে কোন পদ্ধতিটা তোমাদের সুবিধা হয় তো তোমরা সেগুলো ব্যবহার করতে পারো বাড়িতে। তো দেখতে দেখছো যে পুরোপুরি কিন্তু আমি কিন্তু আনারসের খোলাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে দেখো ঠিক এরকমটা দেখতে হয়েছে। চোখগুলো তো ফেলতেই হবে, তা তা নাহলে তো খাওয়া তো যাবেই না, আর মুখে তো চুলকাবে। তো আমি নিয়েছি একটা কাঁটা চামচ, কাঁটা চামচ সাহায্যে কিন্তু চোখটা তোলার চেষ্টা করছি। তো খুব ভালোভাবে তোলা যাচ্ছেই না, অনেকটা সময় লেগে যাবে, অত সময় হাতে নেই। সেই জন্য ছুরি দিয়ে কিন্তু কেটে নিয়েছিলাম চোখগুলোকে। তো ছুরি দিয়ে কাটার পর দেখছিলাম কিন্তু অনেকটা আনারসের অংশটা বাদ চলে যাচ্ছিলো। তো এইভাবে বাদ চলে গেলে তাহলে অনেকটাই তো বাদ চলে যাবে। তো সেই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচি। কাঁচি দিয়ে তো অনেক সুবিধা হচ্ছিলো। তো দেখো, তো কাঁচি দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি এখানে চোখগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছিলাম। তো দেখো তোমরা যে সামান্য পরিমাণে কিন্তু এখানে বাদ চলে যাচ্ছে। তো ঠিক এই একই পদ্ধতিতে কাঁচি দিয়ে পুরো তরমুজটাকে তার চোখটা কিন্তু সব তুলে বাদ দিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু এরকম ঠিক খাপছাড়া খাপছাড়া তো দেখতে হবে। তারপরে বটি দিয়ে আমি এটাকে চার ভাগ করে নিয়েছি, কারণ এটাকে এর ভিতরে কিন্তু আরও অনেক কিছুই বাদ দিতে হয়। তো চার ভাগ করে নেওয়ার পরে যে মাঝখানে যে শক্ত মোটা অংশ রয়েছে সেটাকে তো বাদ দিতে হবে। তো তার জন্য বটি দিয়ে কিন্তু চার চালা করে নিয়ে মোটা অংশটা বাদ দিয়ে দিয়েছি আর ছোটো ছোটো করে টুকরো টুকরো করে পিস করে নিয়েছি। আর এই পিসের উপর যদি সামান্য লবণ, বিট লবণ দিয়ে রাখা যায় তাহলে কিন্তু এর টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো ছোটো ছোটো পিস করে রেখে দিয়েছি। তো হাতে যদি সময় নেই খুব স্পিডেই আমাকে করতে হবে। আর তারপরে তো আমার এখনও রান্না বাকি, তো স্নানে যেতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে এখানে কিন্তু আনারসটাকে কাটছিলাম। তো দেখতে পাচ্ছ যে খুব ছোটো ছোটো করে কাটছি আমি এখানে, তাহলে কিন্তু কাঁটা চামচে দিয়ে খেতে কিন্তু খুবই সুবিধা হয়। তো গল্প করতে করতে তো আমার তো স্নান সেরে চলে আসা হয়ে গিয়েছে। তো তখন বাজে গিয়েছে 10:30, কারণ আমার আধা ঘন্টা 0.75 ঘন্টার মধ্যে কিন্তু আমার পুরোপুরি মার্কেটিং হয়ে গিয়েছে। তো তারপরে আনারসটা কেটে কিন্তু 10:30 বাজে। তো আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি, কারণ এই দিনে একবারই চুলটা আঁচড়ানো হয়। আর তো দেখতেই পাচ্ছ প্রচুর তো হারে চুল উঠছে। তো নিজে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নেওয়ার পর আমার হবে, তো সেজন্য হাতে সময় নেই। আর পুরোপুরি সকাল থেকে সব কিছুই তো গুলিয়ে গিয়েছে মার্কেটিংয়ে চক্করে পড়ে। তো রান্নাঘরে গিয়ে ফ্রিজ খুলে দেখলাম যে কী রান্না করা যায়। তো আজকের আমাদের নিরামিষই রান্না হবে, তো বৃহস্পতিবার যেহেতু। তো ফ্রিজ খুলে তো দেখলাম কি সবজি আছে, দেখলাম কি যে ঝিঙে রয়েছে, কচু, আরও অনেক কিছুই রয়েছে। তো ভাবলাম ঝিঙেটা পোস্ত বা চালমগজ দিয়ে কিছু ডালনা করা যাক। তো কালো জিরে দিয়েই বেশি ভালো লাগে। আমি তো এই একটা সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে জিরে ধনে শুকনো লঙ্কা আর চাল মগজ একসাথে কিন্তু ভালো করে শুকনো গুঁড়ো করে নেওয়ার পর জল দেবো আর আদা দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে একটা পেস্ট করে নিয়েছি। আর ঝিঙে আর আলুটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে যা যা মশলা দেওয়ার আছে আমি তো এবার সব মশলা তো দিয়েই দেবো, কারণ নিরামিষ রান্না তো বেশিক্ষণ সময়ও লাগছে না।
তো কষানো তো হয়ে গিয়েছে, তারপর লবণ হলুদ দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে, দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে তো এবারে আমাদের মশলা দেওয়ার পালা। ততক্ষণে আমার ভাতটাও হয়ে গিয়েছে, তো ভাতে ফ্যানটাও কেউ কিন্তু ঝরিয়ে নিচ্ছি। তো ফ্যান ঝরাতে গেলে তো খুবই টাফ লাগে, যদি হাতে ফ্যান পড়ে যায়, সেই জন্য কিন্তু আমি কিন্তু এরকম একটা ডেস্ক সেটিংয়ের ব্যবস্থা করেছি যে এইভাবে উল্টে রেখেই দিই, আর বেশ আমার সুবিধাও হয় এতে। আর এদিকে মশলাটা কষিয়ে নিয়ে কিন্তু এদিকে আমরা যে মশলা তৈরি করেছিলাম সেই মশলাটাকেও দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে কষিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু দিয়ে দেবো কিন্তু গরম জল। আর আমি তো যে কোনো রেসিপিতে গরম জলটাই ফ্লেভার করি, হ্যাঁ করি। তো হালকা নাড়ে চাড়িয়ে নিয়েছি। এদিকে তো আমার আলু আর ঝিঙে তো পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে, আর ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেবো। আরও কিছু অন্য রান্না করার জন্য আমি সবজি বের করছিলাম, তো তার মধ্যেই ভাবছিলাম, আর আমার যেহেতু বিকেলবেলা আবার মার্কেটিংয়ে বেরোতে হবে, তো তার জন্য কিন্তু আমার হাতেও সময় নেই। তো নিরামিষ রান্না দুটো যা করে দেবো, ও করেই বেরিয়ে যাব। আবার বিকেলে কিছু কেনাকাটা রয়েছে। তো তরকারির কালারটা তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমার তো খাওয়ার জন্য মানে পেটের মধ্যে কেমন হচ্ছে। তো তারপর আমি গরম গরম ভাত নিয়েছি, নিয়ে আমি ঝিঙে আলুর এই রেসিপিটা দিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। এই ভাবলাম খেয়েই নিই, যেহেতু খিদে পেয়ে গেছে। তো তারপরে আরও একটা রেসিপি আমার বাকি রয়েছে, তো সেটাও করব। তো আর লাউটা আমি প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেজন্য আমি লাউটাও খেতে চাইছি না। তো সেই জন্য আমি ভাবলাম কিছু আগে ভাতটা খেয়ে নিই, তারপরে আরও একটা লাউয়ের রেসিপি করব। তো এদিকে কিন্তু আমার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরে আবার তো আর খাওয়া সেরে নিয়েছি, সেরে নিয়ে রান্নাঘরে চলে গেলাম। গিয়ে ফ্রিজ থেকে কিন্তু লাউটা বার করলাম, আর বাইরে ছিল কচু, সেটাও ভাবলাম এটা কিছু একটা করে নিই, নষ্ট হয়ে যাচ্ছে সবজি। তো লাউ আমি খাবো না ঠান্ডার জন্য। তো তোমরা কে কে এই লাউ খাও তো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না, এটাকে আমরা বলি লাউ বলে থাকি, তো সেই জন্য আমরা খাই না। তো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে তো আমি জানি না, সবাই কে কোথা থেকে দেখছো। তো আমাদের কলকাতার এখানে মানে কাঁথিতেও কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, আর কলকাতার তো চারিদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে তো জলও জমে গিয়েছে। তো তোমরা সবাই খবরে তো দেখতেই পাচ্ছ যে চারিদিকে কিন্তু খুব বাজে অবস্থা। তো এই অবস্থাতে আমরা কিভাবে পুজোতে বেরোবো তো আমরা কিন্তু কিছুই বুঝতেই পারছি না। তো যাই হোক, হয়তো শেষমেশ হয়তো ঠাকুর দেখতে আমরা বেরোতেও পারি বা নাও বেরোতে পারি, চারিদিকে যেভাবে জল জমে রয়েছে মণ্ডপে মণ্ডপে। তো তোমরা দেখছো আশা করি সবাই খবর চ্যানেলে। তো এদিকে আমার কিন্তু সবজি কেটে মশলা তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছি, করে নিয়ে লাউ তরকারিটা তো আমি করেই নিয়েছি। আর এদিকে দেরিও হয়ে যাচ্ছিলো, যেহেতু দুপুরে অনেকটাই মানে টাইমে অনেকটাই বেজে গেছে, তো সেই জন্য আমি কচুটা আর রান্না করলাম না, সেটাকে আমি তো পুরোপুরি রেখেই দিলাম। তো এই দুটো তরকারি করে তারপরে কিন্তু আমার বিকেলও হয়ে গিয়েছে, তো আমরা কিন্তু বেরিয়ে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য।
তো কেনাকাটা সব হয়ে গিয়েছিল, তো খুচখাচ কিছু কেনাকাটা বাকি ছিল, তো তার জন্য তো চলে গিয়েছিলাম। তো দোকানগুলো দেখলেই বুঝতে পারছো যে কত কত দোকানে মাল তুলেছে। তো তারপরে মার্কেটিং করার পরে করতে করতে কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো গিয়েছিলাম আমি আর আমার দিদি মার্কেটিং করতে। তো এই হচ্ছে আমার দিদি আর আমি দুজনেই গিয়েছিলাম। তো বাচ্চা কাচ্চাগুলোকে সব কটাকে ঘরে রেখে দিয়ে গিয়েছিলাম। তো চারিদিকে জল টল তো এখন উঠছে, যেহেতু আমি কয়েকদিন আগে গিয়েছিলাম তখন কিন্তু অতটা ভারী বৃষ্টি হয়নি। তো যাই হোক, তোমরা সবাই পুজো অনেক ভালো কাটিও। তো তারপরে বাড়িতে এসেছি অনেক রাতে, তারপর রুটি তো কিনে আনা হয়েছে। তো এদিকে ছিল ডাল, সোয়াবিন আর আলু ভাজা দিয়ে রুটিটা খেয়ে কিন্তু আমার তো রাতটা কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলিও না। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিও, যাতে পরবর্তী ভিডিওগুলো যাতে আমার সেরকম ধরনের ভিডিওতে যাতে কোনো রকম কোনো ভুল না হয়, পুরোপুরি সঠিকভাবেই কিন্তু আমি যাতে তোমাদের সামনে যে কোনো ভিডিও আনতে পারি। তো চলো টাটা, সবাই ভালো থাকবেন, সবাইকে।